সে কিন্তু 1-2 মিনিটের ব্লগ দেবো, ঠিক আছে? আর গাড়ি নিয়ে দেখতে থাকো, মানে আমাদের কারখানাটা পুরোটাই দেখাবো। কারখানাটা চলো দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। গাড়ি দাঁড়িয়ে আছে, প্রথম গাড়ি আমাদেরই 5340। আর এই যে আজকে অতটা গাড়ি নেই, বৃষ্টি আর কাদা টাদা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আর যে কটা আছে সব তাঁবু বান্ধা, আমাদের গাড়িটা শুধু তাঁবুটা বান্ধা নেই, গাড়িটা লোড হবে ওর জন্যই, ঠিক আছে? আমাদের লোড হবে একটু পরেই, ওই 7টার সময় লোড হয়ে যাবে। আমরা এখনই এলাম, কিন্তু কাদাতেই রাস্তা পুরো এক এক করে দিয়েছে। খুব গাড়ি কম, আগে যেরকম প্রচণ্ড লাইন দিয়ে থাকতো, এইসব জায়গা শুধু গাড়িতেই ভরে থাকতো। আর এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে অতটা নেই। আগে চলো আরও গাড়ি আছে, চলো দেখাচ্ছি আবার। এটা 2 নম্বর পার্কিং। এই গাড়িটা এইদিকে সব লোড গাড়ি থাকে, আর এদিকে খুব জোর 6 চাক্কা থাকে, 10 চাক্কা এদিকে অতটা ঢোকে না, মানে 10 চাক্কা রাখার জায়গা নেই, শুধু গাড়ি দেখতে হবে। এটা 2 নম্বর পার্কিং, আর এখানে 5টা না 6টা পার্কিং আছে। আর আমি প্রথমে যে পার্কিংটা দেখালাম ওটা এখনো পুরো দেখায়নি, ঠিক আছে? ওটা 1 নম্বর পার্কিং। আর আমি ওই যেখানে গাড়ি রাখলাম ওই 5340টা, ওটা 1 নম্বর পার্কিং, ওটা ফার্স্টে গাড়ি রাখে। আর এখানে কিন্তু মাছও আছে, মাছটা চলো দেখাবো, একবার ঘুরে আসবো ওই সাইড থেকে। আর এখান থেকে দেখো, এখান থেকে অতটা 10 চাকার জন্য কেউ রাখতে চায় না এসব জায়গায়, খুব কম দেখতে হবে এখানে 10 চাকা। কাদা দেখা যায় তো, কাদা এলে বৃষ্টিতে এখানে এরকম আরও বেশি হয়। চলো একটা ছোট্ট একটা পার্কিংয়ে ঘুরে নিয়ে আসি যেখানে মাছ আছে। চলো, এটা ছোট্ট একটা পার্কিং, মানে এইখানে যে কটা গাড়ি দাঁড়ায় এগুলো হচ্ছে গ্রামে গ্রামে সিমেন্ট দেয়, মানে যে দোকানে সিমেন্ট কিনে নিয়ে আসো ওইখান থেকেই মানে এই গাড়িগুলো দিয়ে আসে সিমেন্ট। এটা কোনো বাইরে যায় না, এসব ছোটো গাড়িগুলো, এই ছোটো গাড়িগুলো কোনো বাইরে যায় না। এগুলো আমাদের যেরকম একটা গোপালপুর গ্রাম, ওরকম ওরকম জায়গায় সিমেন্ট দিয়ে আসে বা নানান ধরনের, কিন্তু শহরে এইসব গাড়ি যায় না। যেদিন আসে মানে যেদিন লোডে যায়, যেদিন খালি করতে যায় সেদিনই কিন্তু চলে আসে, ওর জন্য। কিন্তু কই মাছ আছে, ঠিক আছে? আমি এখানে যখন এসেছিলাম জলটা অনেক কমেছিল, যে ভেবেছিলাম যে কই মাছ ধরে নিয়ে যাবো, দেখো কতটা জল উঠে গেছে। এইখানে জল ছিল, এখানটা জল ছিল, আর এখন পুরো এত দূর চলে এসেছে বৃষ্টিতে, মানে এত দূর জল চলে এসেছে।
মানে এরকম বৃষ্টি হচ্ছে, কাজও নেই অতটা। একটা ছোট্ট পার্কিং দেখালাম, এটা 3 নম্বর পার্কিং, কিন্তু ছোট্ট, ঠিক আছে। এখনও যতদূর তুমি এখন চোখ যাবে ততদূর শুধু পার্কিং, পার্কিং, পার্কিং ছাড়া কোনো কথা নেই। আমার পার্কিংয়ের গাড়ি দেখো, আর এখানটা কাদা দেখে নাও, মানে এখানে পা দিলে কিন্তু একদম পা কিন্তু একদম হালুয়া হয়ে যাবে। এটা এই সাইডটা মানে এইদিকে গাড়ি যেটা আছে এটা 10 চাকা পার্কিং করে, আর এই সাইডটা 6 চাকা। এদিকেও 10 চাকা পার্কিং হয়, যে 10 চাকাগুলো পার্কিং হয়, কিন্তু 6 চাকা এই লাইনে যেতে পারবে না, কেননা এটা 6 চাকার এখানকার নিয়ম, 1 নম্বর পার্কিংয়ের, ঠিক আছে। আর কাদা তো দেখতেই পাচ্ছ, বিচ্ছিরি কাদা। এখানে বর্ষাকালে প্রচণ্ড কাদা হয়। আর গাড়ি তো পার ডে ফাঁসে, পার ডে না ফাঁসলে সপ্তাহে 2-3 বার তো ফাঁসবে। শুধু মেঘ দেখতে দেখো, এরকম যদি কন্টিনিউ যদি বৃষ্টি থাকে আমাদের সিমেন্টের গাড়ি লোড হওয়া আর 2 দিন 3 দিন পর বন্ধ হয়ে যাবে। এদের পার্কিং কিন্তু আলাদা, আবার গাদা পার্কিং, এদের পার্কিং আলাদা। এগুলো সব 20 চাকা 22 চাকার হয়। যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, মাঠটায় কিন্তু গাড়ি দাঁড়ায়, ওইখানে গাড়ি একদম ভর্তি থাকে, এখন নাই। দেখতে পাবে নাকি? এবার দেখো গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? সামনেই হাইওয়ে, আরও জুম হবে কিন্তু বুঝতে পারবে না কতটা দূরে। দেখো আবার তুই আবার দেখাবে কেন, ভিডিওটা বেশি বড় করলে তুমি বলবে হ্যাঁ মিনি ব্লগ এত বড়। পার্ট 2 আবার দেখাবো 3 4, ঠিক আছে। চলো এখনকার মতো বাই, টাটা, গুড বাই। চলো পরের যেতে ভালোভাবে থাকবে, চলো বাই।